নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। তো আজকে দেখে বুঝতে পারছেন এটা কি? তো চলুন আজকে দেখি চিচিঙ্গার মনচুরি বানানো যায়। কেন মনচুরি বলছি এটা আপনারা পরে বুঝতে পারবেন। চলুন একটা বড় 500 সাইজের চিচিঙ্গা নিয়ে নিয়েছি। আজকে বটিতে কাটিং করছি, কারণ এটা বটিতে কাটতেই সুবিধা হবে আর আপনাদের আমি একটু ভালো করে দেখাতেও পারবো। তো চিচিঙ্গাটা ভালো করে চেঁচে পরিষ্কার করে নিলাম, দিয়ে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আপনারাও এরকম করে পরিষ্কার করে নেবেন উপরের খোসাটা দিয়ে মিডিল বরাবর এরকম সাইজ করে একটু কেটে নেবেন, ছোটো ছোটো টুকরো করে। এবার এরকম হাতের সাহায্যে এরকম ঝিরিঝিরি করে বটিতে করে কেটে নেবেন। আপনারা চাকু দিয়েও কাটতে পারেন, কারণ আমি এটা বটিতে কাটলাম, কারণ বটিতে তাড়াতাড়ি হয়ে যায় মনে হচ্ছে, কারণ আমি বেশিরভাগই চাকুতে কাটি, তাও আজকে ট্রাই করলাম বটিতে। তো আপনাদের দেখানোর জন্য আরও বিশেষ করে যে দেখাতে সুবিধা হবে, তাই জন্য আমি বটিতে এরকম করে ঝিরিঝিরি করে আপনারা কেটে নেবেন। তো মিডিলের বীজগুলো আমি ফেলে দিয়েছি, যেটা কচি সেটাই শুধু ফেলিনি। তো বীজগুলো ফেলে দেখুন এরকম করে সবগুলো কেটে নিয়েছি পুরো ঝিরিঝিরি করে, সরু সরু লম্বা লম্বা। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা একটু ঝিরিঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। আপনাদের একটা পেঁয়াজ দেবেন অবশ্যই, পেঁয়াজটা লাগবে। তো একটাই পেঁয়াজ দিলে হয়ে যাবে একটু বড় সাইজের। তো পেঁয়াজটা কাটিং করা হয়ে গেছে, চলুন এবার দেখি একটু মাখিয়ে নেওয়া যাক। তো পেঁয়াজটা লাগছে না এখন, এটা তুলে সাইডে রাখছি। তো চিচিঙ্গাগুলো নিয়ে নিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি, একটা টমেটো ছোটো সাইজের এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পোস্ত ও কাঁচা লঙ্কা বাটা, অবশ্যই পোস্ত কাঁচা লঙ্কা লাগবে, এটা অবশ্যই দেবেন। দিয়ে দিলাম 1 চামচ হলুদ বাটা, মানে হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কিছু চিংড়ি মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আর এই রান্নাটা করতে গেলে অবশ্যই চিংড়ি মাছ দেবেন, চিংড়ি মাছ দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়ে যায়। আর চিংড়ি মাছ ছাড়া আপনারা খেতে পারেন, কোনো প্রবলেম নেই। যেরম ইচ্ছা এরকম একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নেবেন, দিয়ে রেখে দেবেন সাইডে। এবার তেল গরম হয়ে গেছে, একটু তেলটা একটু বেশি দেবেন। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখন কাজে লাগছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। আপনারা পেঁয়াজটা ভেজেই দেবেন, আমি কাঁচা দিইনি, কারণ পেঁয়াজটা দিলে এমনি চিচিঙ্গা নরম আবার জল বেরোবে, তাই জন্য পেঁয়াজটা ভেজেই দিই। খুব টেস্টি হয় এই রান্না, পুরো মন চুরি করা চিচিঙ্গা। তাই জন্য এবার যে মাখিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম চিচিঙ্গাটা, দিয়ে এবার নেড়ে ছেড়ে একটু নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই এই রান্নাটা ট্রাই করবেন, যারা চিচিঙ্গা খেতে ভালোবাসেন না, একবার খেলে বুঝতে পারবেন এর টেস্ট কী, অপূর্ব টেস্ট। আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। আমিও পছন্দ করতাম না চিচিঙ্গা, তো একদিন এই রেসিপিটা নিজের মতো বানিয়ে দেখলাম খুব টেস্টি হয়, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও বানাতে পারবেন। তো এরকম করে নেড়ে ছেড়ে দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এই রান্নাটা মোটামুটি করতে 15 থেকে 20 মিনিট সময় লাগে, কারণ এটা জল ছাড়াই আপনাদের রান্না করতে হবে। ঢেকে দিলেই জল বেরিয়ে যাবে। আস্তে আস্তে ঢেকে ঢেকে একটু নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন, দেখবেন এর স্বাদটা কত সুন্দর হয়। আর আমি চিংড়ি মাছ ভেজে দিইনি, কারণ যেখানে যে জল আর তেল বেরোবে তাতেই আপনাদের কষাতে কষাতে চিংড়ি মাছটা চিচিঙ্গার সাথেই ভাজা হয়ে যায়, তো টেস্টটা আরও বেশি সুন্দর লাগে এর মধ্যে। আপনারা চাইলে এর মধ্যে একটু নারকোল বাটাও দিতে পারেন, কারণ আমি নারকোল বাটা খাই না, তাই জন্য দিইনি। দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে ছেড়ে দেখুন প্রায় হয়েই এসছে। এত সুন্দর যে রান্নাটা আপনারা না খেলে বুঝবেন না। তো এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি, স্বাদ মতো চিনি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে আজকের এই চিচিঙ্গার মনচুরি নামিয়ে নেবো। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে বলবেন এই চিচিঙ্গার মনচুরি কেমন লাগলো খেতে। মনচুরি কেন নামটা দিয়েছি জানেন? আমাদের বাড়িতে সবার মনটা কেড়ে নিয়েছে এই চিচিঙ্গা, তাই জন্য আমি মনচুরি রান্না দিয়েছি। চিচিঙ্গা বাড়িতে আসলেই বলবে এইভাবে বানাতে, ওই মনচুরির মতন বানাও একটু চিংড়ি মাছ দিয়ে। তো দেখুন প্লেটিং করছি একটু গরম গরম। এখানে আমি বানাতে বানাতেই মনে হচ্ছিলো কখন ভাতটা খাবো। তো ইনস্ট্যান্ট একটা লঙ্কা সামান্য একটু কেটে ফুল করে ডিজাইন করতে চেষ্টা করেছিলাম, তাড়াতাড়ি করে হয়নি। তো দেখুন কত লোভনীয় দেখতে। অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই চিচিঙ্গার মনচুরি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন।